ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছ চাষের তিন গুণ বেশি লাভের টিপস পর্ব এক, এবং হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসের ভিতরে কিভাবে এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো দুই হাজার পঁচিশ এর নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে আটশো পিস, আটশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা আলোচনা করব হাইব্রিড মাগুর মাছের খাবার নিয়ে। আপনি হাইব্রিড মাগুর মাছকে খাবার দিতে পারবেন যে সরিষা খোলের যে দানা খাবারটা আছে ওই খাবারটা কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর দুই নাম্বারে হচ্ছে আপনার গরুর যে শুকনা গোবর অথবা ভিজা গোবরটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। আর যে মুরগিটা যে আছে মরা মুরগি এবং মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে লিটার দেওয়া আছে ওই খাবারটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। আর যে মাছের যে শুটকিগুলি আছে ওই খাবারটাও আপনি খাওয়াইতে পারবেন। আর যে বেকারির যে একটা লুটি আছে পচা লুটি, ওই লুটিটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু প্রতি শতাংশে দিতে পারবেন মাত্র পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর ভিডিওতে কিন্তু অনেক ভাইরাই কিন্তু বলে দেয় যে পাঁচ মাসে চার কেজি ওজন হয় এবং চার মাসে তিন কেজি ওজন হয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।